এগুলো আবার ভিডিও পর্যন্ত সে করে রাখছে, করে এখন আমাকে ব্ল্যাকমেইল করে। যখনই তার শারীরিক চাহিদার দরকার হয় তখনই সে আমাকে ব্যবহার করে। তো তার জন্যই আজকে হচ্ছে আমি এই ক্যামেরার সামনে আসা। আমি প্রীতি, রাজশাহী থেকে বলতেছি। খুব সাধারণ ঘরের একটি মেয়ে, অনেকটাই গরিব। আচ্ছা, একটা কথা জানার ছিল আমার, যারা গরিব হুম তাদের কি কোনো মন নেই? তাদের কি কি ভালোবাসার কোনো অধিকার নেই? আমার না এই একটা জিনিসই আপনাদের কাছে জানার, গরিব বলে গরিব বলে কি তাদের ভালোবাসার কোনো অধিকার নেই? সবসময় কি গরিব বলে অপমানিত হতে হবে? ভালোবাসার থেকে দূরে থাকতে হবে? সব মানুষেরই হোক, গরিব হোক বা ধনী হোক, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা স্বপ্ন থাকে। বাট আমারও না ঠিক এমনই একটা স্বপ্ন ছিল যে আমারও একটা ছোট্ট একটা সংসার হবে, আমারও কখনো বিয়ে হবে, বা আমি কখনো লাল শাড়ি পরে কারো ঘরের বউ হব। আমারও না ঠিক এমনই একটা ইচ্ছে ছিল। তো কি বলবো, একটা ধনীর দুলালি ছেলে আমাকে প্রপোজ করে। তো তখন না আমি না করছিলাম যে না, গরিবের এরা কখনো ভালোবাসা তাদের জন্য না। তা আমাকে তখন কি বলছে জানেন? যে দেখো, হাতের পাঁচটা আঙুল কিন্তু এক সমান না, তো পাঁচটা মানুষও কিন্তু এক সমান না। মানে নানান ধরনের যেভাবে একটা মেয়েকে পটানো যায় সেভাবে সে আমাকে পটাইলো। পটায় এরকম করে মনে করেন দুই থেকে তিন মাস তার সাথে রিলেশন। তো হঠাৎ করে একদিন আমাকে সে বলতেছে যে প্রীতি, তুমি কি ঘুরতে যাবা? বাট আমার কথাটা শুনে না খুব খুশি লাগলো যে আজ ফার্স্ট কেউ আমাকে বলছে যে ঘুরতে যাবা। আমার না তখন প্রায় চোখ দিয়ে না পানি চলে আসছিল জানেন। তা আমি বললাম কি হ্যাঁ যাব। তারপরে যাওয়ার পর মনে করেন আমার সাথে এমন কিছু ঘটছে যা বলার মতো না। সে হচ্ছে আমার পুরা দেহটাকে ভোগ করছে। ভোগ করার পর দেখেন আমার জিনিস একেবারে নষ্ট হয়ে গেছে, একেবারে শেষ আমার জিনিসগুলা। তো এগুলো আবার ভিডিও পর্যন্ত সে করে রাখছে, করে এখন আমাকে ব্ল্যাকমেইল করে। যখনই তার চাহিদার দরকার হয় তখনই সে আমাকে ব্যবহার করে। তো তার জন্যই আজকে হচ্ছে আমি এই ক্যামেরার সামনে আসা। আমি আর সহ্য করতে পারতেছি না, তাই আপনাদের কাছে আমার কথাগুলো বললাম। তো আপনারাই এটার বিচার করবেন। আর হচ্ছে আমার সবকিছু জানার পরে যদি এমন কোনো একটা মানুষ আমাকে নতুন জীবন দিতে চান, তাহলে অবশ্যই আমাকে একটা নতুন জীবন দিবেন, যেন আমি এই সব দুঃখ কষ্টগুলো যেন ভুলে থাকতে পারি। আমার আর কিছু বলার নেই, আর মুখ দিয়ে আমার কোনো কথা আসতেছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।